ওনাদের সাথে আমাদের যে চুক্তি থাকে যে ভাই আপনি সৎভাবে ভালো গুড়টা বানাবেন, ভালো জিনিসটা করবেন, এই জিনিসটা হালাল রাখবেন। আমার একটা কোম্পানি আছে রাসেল গ্লোবাল লিমিটেড নামে। আমরা কৃষি নিয়ে কাজ করি, কৃষি পণ্য কিভাবে নিরাপদভাবে বানানো যায় সেটা নিয়ে কাজ করি, কৃষক কিভাবে আর একটু বেশি লাভবান হবে সেভাবে কাজ করছি এখন। তো এখন আপাতত গুড়ের প্রজেক্ট আমরা গত 4 বছর ধরে করি। আমাদের অনেকগুলো গাছই রাখা আছে যারা বেতনে কাজ করে। এবার আমরা কন্ট্রাক্ট ফার্মিং করছি। অনেক গাছই আছে 20,000, 10,000, 5,000, যার যেমন টাকা লাগে অ্যাডভান্স টাকা দিই আমরা তাকে। এই টাকার কোনো ইন্টারেস্ট লাগে না। এই টাকা দিয়ে ওনার গুরুত্বপূর্ণ সময়ে দা কেনে, ভাড় কেনে, হ্যাঁ, অনেকে দড়া বানাইতে হয়, এভাবে নিজস্ব জরুরি। অনেকে আছে গাছের মাথা কেনে, হ্যাঁ, তাদেরকে আমরা প্রাথমিক পর্যায়ে টাকার সাপোর্টটা দিই। ওনাদের সাথে আমাদের যে চুক্তি থাকে যে ভাই আপনি সৎভাবে ভালো গুড়টা বানাবেন, ভালো জিনিসটা করবেন, এই জিনিসটা হালাল রাখবেন, হ্যাঁ, এই জিনিসটা যেন আপনার জন্য হালাল হয় এবং আপনি যেন বেশি পয়সা পান সেই চেষ্টা আমরা করব। আপনিও আপনার দায়িত্বটা ঠিক মতন পালন করবেন, সেই নিয়ে আমরা কাজ করি। তাহলে আমরা প্রথমত অর্থনৈতিক একটা সাপোর্ট দিই, আর দ্বিতীয়ত হলো আমরা রস কিনি, গুড় কিনি, পাটালি কিনি। আমাদের এই যে একটা ঢম আছে, এক ঢম রস কিনি, ঠিক আছে, এটা আমরা কিনে নিয়ে যাই, নিয়ে যেয়ে আমাদের ওখানে জ্বালাই। এই যে আমরা এই ধরনের নেট দিয়ে দিব আপনাদেরকে, এই নেটটা দিয়ে দিব, 1 ইঞ্চি হাফ ইঞ্চি কাটা দিয়ে কপালের উপরে দুই মাথায় বেগের সাথে এভাবে একটা পেরেক দিয়ে আটকায় রেখে দেবেন। দেওয়ার পরে গাছ কাটার পরে এটা উপরতে ছেড়ে দিলি, ওই ভাড়ের দুই পাশ দিয়ে একটু গুঁজে দিলি, এর ভিতরে আর কিছু যাইতে পারে না, রসটা একদম নিরাপদ থাকে। পাখির ময়লা মাটি কম যায়, পাখির পায়খানা যায় না, বাদুর বসলো না, হ্যাঁ, জিনিসটা নিরাপদ থাকলো আর কি।
ময়লা মাটি দেওয়া যায় না।
এইটা ফেলে দিল, আবার রস খোলার সময় এটা আবার উঠায় কাটার সাথে বেঁধে রাখলো, হ্যাঁ, তাহলে ঝড়ে বাতাসেও পড়লো না, গাছের মাথাটাও শুকালো ভালো মতন। এটা যারা এটা বাইধে দেবে তাদের জন্য আমরা একটু দাম বেশি দিব এটাই। আচ্ছা, এ হলো রসের ফাংশন। রস আমরা এখান থেকে একটা লোক রাখবো যে এই রসটা এখান থেকে সুন্দর মতন গুছায়ে আলাদা আলাদা ভ্যানে উঠায়ে থেকে পাঠাই দেবে। রসটা হলো আমরা যেটা বলবো যে ভাই আপনি 7টার আগে রসটা খুলে দিবেন। রস আপনারা তো অনেকে 6টার আগেও খুলে ফেলেন, হ্যাঁ, আমরা বলবো 7টার 10 মিনিট আগেই রসটা খুলে ফেলবেন। আমাদের এখানে ভ্যান ঠিক করা থাকবে, ভ্যানে ঢম দেওয়া থাকবে। ওই ঢমে 7টার ভিতরে যদি এখান 7টার সময় যদি এখান থেকে ভ্যান ছেড়ে যায়, আমাদের নগরবাথান যাইতে ভ্যানের লাগবে সর্বোচ্চ 1 ঘন্টা। ইলেকট্রিক ভ্যান যেগুলো আছে, হ্যাঁ, ব্যাটারি, 1 ঘন্টায় সে পৌঁছায় যায় পাখি ভ্যান। তাহলে আমাদের 8টার সময় যদি পৌঁছায় যায় তাহলে আমরা 11টা 12টার ভিতরে জ্বালানো কমপ্লিট হয়ে যায়, হ্যাঁ, 3 ঘন্টায় জ্বালানো কমপ্লিট হয়ে যায়। আর আমরা যেটা করি, আপনার নাম কি?
শহীদুল ইসলাম। আমরা মোহাম্মদ শহীদুল ইসলাম ওনার নামে একটা ড্রাম দেব, ওনার রসটা ওই ড্রামে সাধারণত ঢেলা হবে। এবং এখান থেকে গিয়ে যে চুলা হবে, একটা চুলায় ওনার নাম লেখা থাকবে, হ্যাঁ, সিরিয়াল থাকবে, যে ওই চুলাতেই ওনার রস জ্বালানো হবে। একজন লোক থাকবে, সে ওনার ওই রসটা জ্বালাবে। তাহলে আমরা বুঝতে পারলাম শহীদুল ইসলাম ওনার রসটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। আচ্ছা, এই গুড়টা, আচ্ছা, গুড়টা হওয়ার পরে আমরা আলাদা ভাঁড়ে, যে ভাঁড়ের ট্যাগ মারা থাকবে মোহাম্মদ শহীদুল ইসলাম বলে, ওই গুড়টাই ওনার রসের গুড়টাই ওখানে যাবে।
গুড়ের মানও কেমন আসছে?
তাহলে আমরা বুঝতে পারবো যে উনি পানি মিশাই দিচ্ছে, উনি ঝাপটা দিল কিনা, গুড়টা কম হচ্ছে না বেশি হচ্ছে। এই গুড়টা এরপরে আমরা আবার পরীক্ষা করব, হ্যাঁ, টেস্ট করব ল্যাবে। টেস্ট করলে তখন বোঝা যাবে এই গুড়ের ভিতরে পাখির পায়খানা আছে কিনা, এই গুড়ের ভিতরে চিনি মিশানো হয়েছে কিনা, কোনো ভেজাল গেছে কিনা, হ্যাঁ, এগুলো সব বের হয়ে যাবে। ঠিক আছে? তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা গাছের নামে আলাদা আলাদা চুলো করে গুড়টা জ্বালাবো। তাহলে এই হলো রসের ফাংশন। যারা রস দিয়ে দেবেন তারা এইভাবে দিতে পারবে।